মাওলানা মিজানুর রহমান আজহারি শুধু একটু কি ইঙ্গিত দিয়েছে যে একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, আর আপনি নিজের গায়ে নিয়ে নিলেন,
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। হ্যাঁ, আমরা এরকম চাই না।
আর আপনি তার মানে ওই কাজ করেন। খালি বলে যে কোরআনের বিধান কায়েম হলে কিন্তু হাত কেটে দেবে, হাত তো কাটবে চোরের, আপনার অসুবিধা কি? তার মানে আপনি কি চোর? ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাইনি। এদের চরিত্র যদি এরকম হয়, মানুষ তো সব বুঝে ফেলছে না। আজহারিকে যে গালি দিয়েছিল, আজহারি না মাঝহারি, গতকালকে জোতা পিটা খেয়েছে। আপনার কারণে যে মাজলুম দল, বিএনপি একটা মাজলুম দল, এই দলের উপরে আপনার কারণে মানুষ খারাপ ধারণা করছে। বিএনপির বহু মানুষ, এই বড়গোনার একজন ছিল আমার সাথে, তিনশো তেরোটা মামলা তার। বরগুনা মনে হয় পাথর ঘাটানা কোথায় বাড়ি। আমরা তো কেন্দ্রীয় কারাগার ঢাকাতে আর গাজীপুর কাশিমপুরে ছিলাম, হাই সিকিউরিটি সেলে। না না, উনি অত বড় নেতা না, যায় বিএনপির নেতা, খুব বড় না খুব ছোট না, মাঝারি। এই লোকটার নাম পল্লব না কি যেন নাম, আমার মনে নেই ভালো। সেও প্রায় সাত আট বছর জেলে, তিনশো তেরোটা মামলা তার। সে কবে হাজিরা দেবে, কবে খালাস পাবে, ও জীবনটাই শেষ করে দিয়েছে। একটা মাজলুম দল, ম্যাডাম খালেদা জিয়া দেখেননি পরশুদিন কি মন খারাপ করে একটা গালি দিয়ে ফেলেছে। যারা আজ ভালো মানুষদের উপরে দোষ দিয়ে নিজেদেরকে সাজু সাজাতে চান যে আমরা কিছু জানি না, উনি বলেছে যে আপনি কিছু জানেন না, কথা বলতে যান কেন? এই জন্য আমরা ওই চোদ্দ দল বাদ দিয়ে যারাই আছি সবাই কম বেশি মাজলুম হয়। এই মাজলুমদের সাথে যা করেছে এরা, আমরা যদি এখন এই ফাটল ধরানোর চেষ্টা করি, জালেমরা কিন্তু একবার যদি বসতে পারে কিয়ামতের আগে আর নামবে না। আল্লাহ এবার একটা সুযোগ করে দিয়েছে, এই সুযোগও যদি কোনো মানুষ কাজে না লাগায়, তে দেশটায় অন্তত পঞ্চাশ বছরের ভেতরে আর কিচ্ছু হবে না। এখন একটা সুযোগ আসতেছে, জানুয়ারির পনেরো তারিখে ইনশাআল্লাহ একটা ফলাফল আসবে ইনশাআল্লাহ। আর বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্পের যেহেতু শপথ বাক্য পাঠ করাবে ওই দেশে, ও কিন্তু ঘোষণা একটা দিয়েছে যে খ্রিস্টান দুইটা যুবতী মেয়েকে এই ভারত উগ্রপন্থী হিন্দুরা বিশ্ব রোডে ওরা উলঙ্গ করে হাঁটিয়েছে।
ডোনাল্ড ট্রাম্প জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, ও কিন্তু বুঝে ফেলেছে যে আমার মেয়েকে আমার বোনকে তোরা উলঙ্গ করে হাঁটাবি, দাঁড়া জানুয়ারির বিশ তারিখে আমার শপথ হয়ে যাক, ষোলো লাখ ভারতীয় এই আমেরিকায় আছে, সব ফেরত পাঠাবো। দাদার ধুতি খুলে যাবে। ও মসজিদ ভাঙা আরম্ভ করেছে। যেহেতু আপনারা প্রতিবেশী, আর প্রতিবেশী তো পাল্টানো যায় না, সংশোধন করা যায়। চরিত্রটা পাল্টান। আল্লাহর ঘরে হাত দিতে গিয়ে আপনাদের পূর্বপুরুষেরা কাসফিন মাকুল হয়ে গেছে। এই কথা বলেন না কেন? আব্রাহাম কি হয়েছে? কাসফিন মাকুল হয়ে গেছে। আপনাদের অবস্থায় ওইটাই হবে। অন্তত সেভেন সিস্টার ভেঙে যদি ছয়টা দেশ হয়, পৃথিবীতে মানচিত্রে এখন দুইশো সাতান্নটা রাষ্ট্র, আর ছয়টা হলে দুইশো তেষট্টিটা হবে। ছোট্ট একটা দেশ বাংলাদেশের ক্ষতি করতে গিয়ে নিজেদের দেশটাই হারিয়ে ফেলছে। আর দাদা যদি এখন ওই ষোলো লাখ সব ফেরত পায়, কখন ধুতি পরবে, কখন নেংটি পরবে বলেন? এরপরও যে মেয়ে দিয়েছি, এটা মাথা খারাপ করে দেবে। মেয়ে আমাদের এমনিতে একটু হাফ পাগল, মাথা খারাপ না মেয়ে? এই দেশের মানুষকে যে জ্বালানো জ্বালিয়েছে, এখন গেছে যার গাড়ে, যদিও তার সাথে বিয়ে দেওয়া জায়েজ নেই, কি কারণ সে হচ্ছে ফুল হাতা আর আমরা হাফ হাতা। ফুল হাতার সাথে হাফ হাতা যাবে। হ্যাঁ, এখন শেষ পর্যন্ত দাদা যদি মুসলমানি দেয়, আর যে বয়স, পাকা মোটা ছাগলের মুসলমানি দেবে কে? যে হাজাম নিয়ে যাবেন ও তো চোখ বন্ধ করে কাটা লাগবে। এখন চোখ বন্ধ করে কাটতে গেলে আগা কাটতে গেলে গোড়া কেটে ফেলবে। দাদার জীবনের মতো মুসলমানি দেওয়া শেষ। আমি এত নিচে নামতাম না, শুধু ওদের এই মিথ্যাচারের কারণে কথাগুলো বলতে হয়। কি মিথ্যাচার ছড়াচ্ছে দেখেছেন না, যে সারা জীবন নাকি বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, ডাহা মিথ্যা কথা। ভয়েস অফ আমেরিকা, মাইক্রোসফট, এগুলো সব খ্রিস্টানরা চালায়। তারা রিপোর্ট দিচ্ছে তামাম দুনিয়ায় সবচাইতে বেশি মিথ্যা কথা বলে আমেরিকায়, কি ভারত। সবচাইতে বেশি দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে মিথ্যা কথা বেশি বলে ভারত। আর প্রতিবেশী কোন রাষ্ট্রের সাথে তাদের মিল নেই। আফগানিস্তানের সাথে একটা বর্ডার আছে হালকা চিকন, মিল নেই। পাকিস্তানের সাথে তো দা কুমড়ার সম্পর্ক। মায়ানমারের সাথে মিল নেই, মায়ানমার চীনের দিকে টানে। ভুটানের সাথে মিল নেই, মালদ্বীপের সাথে মিল নেই, নেপালের সাথে মিল নেই। আমাদের সাথে মিল ছিল, মেয়ে ছিল, মেয়ে নেই, মিলও নেই।
তো কি কার সাথে আপনার মিল আছে? এই জন্য তো সারা দুনিয়ার মোড়লরা খেপে গেছে। হ্যাঁ, কেমন মানুষ তুমি যে কেউ তোমার দেখতে পারে না। একজন মহিলা খালি গল্প করে বেড়ায় কি যে এলাকায় সবাই আমার ভালোবাসে, শুধু খোকার বাপ আমারে দেখতে পারে না। তোর এলাকার সবার ভালোবাসার দরকার আছে? খোকার বাপ তোরে যদি দেখতে পারে তাহলে তুই ভালো মানুষ। এক কথা বলেন না কেন? খোকার বাপই ওরা দেখতে পারে না, বলে ভালো মানুষ। এই জন্য মিথ্যাচার আপনারা বন্ধ করবেন। আর তামাম দুনিয়া জেনে ফেলেছে যে এরা মিথ্যা কথা বলে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বলে কিছু নেই, এটা প্রমাণ অলরেডি হয়ে গেছে। বাংলাদেশে সবচাইতে বেশি নিরাপদে আছে অন্য ধর্মের লোকেরা। সাফ করে কথা বলছে, কোন মুসলমানের মাথায় বাড়ি দিলে আপনার একটা গুনাহ হবে, আর কোন হিন্দুর মাথায় বাড়ি দিলে আপনার ডবল গুনাহ হবে। একদিকে জুলুমের গুনাহ, আর একদিকে আমানতের খেয়ানত করার গুনাহ। কারণ তারা আমাদের কাছে আমানত। তারা কি? আমরা যেন আমানতের খেয়ানত না করি, খুব খেয়াল করে হিসাব নিকাশ করে চলা লাগবে। কারো উস্কানিতে পা দেবেন না। ও জালেমরা পালিয়ে কিন্তু বসে নেই, বিভিন্ন উস্কানি লাগাচ্ছে। কত রকমের উস্কানি লাগিয়েছিল, একটাও হালে পানি নেয়নি। এখন হিন্দুদের লাগাতে চাচ্ছে। সচেতন হিন্দু যারা, তারাও বুঝে ফেলেছে না, ও একটা শয়তান মহিলা। সেদিন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ গিয়েছিল গাইবান্ধা। ওনার আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর সে বক্তব্য দিয়েছে। সে জানিয়েছে যে আমরা আগস্টের পাঁচ থেকে আজকের এই দিন পর্যন্ত সবচাইতে নিরাপদে আছি বাংলাদেশে। আর আমরা বিশ্বাস করি কোরআনের আইন যদি দেশে কায়েম হয় তাহলে আমরা আরো নিরাপদে থাকবো। আলহামদুলিল্লাহ। আমরা আগস্টের পাঁচ তারিখের আগে একটা জরিপ পেয়েছিলাম আন্তর্জাতিক। এই দেশে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো এ দেশে কোরআনের বিধান কায়েম হোক। একশো জনের কয়জন? মাত্র পনেরো জন। অথচ এই চার মাসের ব্যবধানে জানুয়ারির এক তারিখের রিপোর্ট দেখেন আপনি, আন্তর্জাতিক বিষয়গুলো খেয়াল করবেন। আমরা তো কোনো মেশিন নেই, ওদের কাছে মেশিন আছে। ওরা দেখতে পাচ্ছে এই মাত্র চার মাসের ব্যবধানে এই দেশে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে কোরআনের বিধান কায়েম হোক। এই জন্য আমরা আশা করছি এই দেশে কোরআনের বিধান আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। কারণ মাজলুম দল ছিল মুসা নবীর দল। আল্লাহ বলেন, নুরিদু আন্না মুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ। আমি একটা ইচ্ছা করেছিলাম। ইচ্ছা করেছিল কে? বলেন বলেন। আল্লাহ ইচ্ছা করলে ওটা কেউ রদ করতে পারে?
লিমা ইউরিদ, আমি যা ইচ্ছা তাই করি। আমি ইচ্ছা করলাম যে আমি মনন করব। মনন মানে কি? অনুগ্রহ করা। আমি একটা দলের ওপরে অনুগ্রহ করব, যেই দলকে ফেরাউন কোণ ঠাসা করে রেখেছিল। আর আমরা জানি ওই দল মুসা নবীর দল। কথা বলো না কেন? ও দলকে বিভিন্ন মানুষকে দলে দলে বিভক্ত করে রাখতো, যেন মানুষ এক জায়গায় হতে না পারে। বাংলাদেশে ওই লেডি ফেরাউন এটাই করেছিল। দেখেন এই দলে মা দেশে মানুষ যত, তার চাইতে দল বেশি। খালি ছোট ছোট দল বিদলে বিভক্ত করে রাখে। আমি তো জেলখানায় দেখেছি বহু মানুষকে ওরা টাকা পয়সা দিয়ে দিয়ে দল বানাতে উদ্বুদ্ধ করত। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তাকে অফার করেছিল টাকা দেওয়ার জন্য, ছেড়ে দেব টাকা দেব, শুধু একটা নতুন দল খোলেন, জামাত করবেন না। ফেরাউন এটা চেয়েছিল। শিয়া আছে কোরআনে, শিয়া দলে দলে বিভক্ত করে দিয়েছিল। ওর টার্গেট ছিল এক জায়গায় হলে একটা শক্তি হয়ে যাবে, তখন আমার এই অবৈধ ক্ষমতা টিকবে না। এই জন্য মানুষকে সব ভাগ করে দাও। এদেশে এমন দল আছে শুধু সভাপতি সেক্রেটারি, আর কেউ নেই। হ্যাঁ, নিজের সভাপতি ছেলে সেক্রেটারি। আমি জেলখানায় পেয়েছি আল্লাহর দল, আল্লাহর দলের সভাপতি উনি একাই আর ওনার ছেলে সেক্রেটারি, আর কেউ নেই। আজ বিশ বছর জেল খাটতেছে। ফেরাউন ওই জামানায় মুসা নবীর একটা কোণ ঠাসা করে রেখেছিল, যাদেরকে ওই দলের উপরে আমার আল্লাহ বলেন আমি মনন করলাম, অনুগ্রহ করলাম, আমি জমিনে তাদের জাতির নেতা বানিয়ে দিলাম। ওয়ানাজআলাহুম আইম্মাতান ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন। শুধু জমিনের নেতা তাদেরকে বানাইনি, ওই জমিনের উত্তরাধিকারী আমি আল্লাহ তাদের বানিয়ে দিলাম। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনের শাসন ক্ষমতায় তাদের বসিয়ে দিলাম। এগুলো করাচ্ছে কে বলেন বলেন? কারণ মানুষের এই যে অন্তর, এটা আমার আল্লাহর কুদরতি হাতে, কখন যে কার অন্তর ঘুরিয়ে দেয় কেউ জানে না। কত মানুষ এখন দেখতি দলে দলে পালে পালে সব ইসলামের দিকে আসতেছে। আল্লাহ বলেন কেন এগুলো করে জানো? নুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, আমি ফেরাউনকে, হামানকে এবং তার সৈন্যবাহিনীকে দেখাতে চাই। মিনহুম মা কানু ইয়াহদারুন, তারা যাদেরকে ভয় পেত তাদেরকে আমি আল্লাহ ক্ষমতায় বসিয়ে দিয়েছি।
যেহেতু এই চুয়ান্ন বছর সবচাইতে বেশি ভয় পেয়েছে এই মজলুম দলটাকে সারা দেশের জালেমরা, কথা বলে না কেন? এদের সবার টার্গেট ছিল এরা যেন দেবে থাকে, কোণঠাসা হয়ে থাকে। এই জন্য জুলুম, নির্যাতন, অত্যাচারের স্টিম রোলার এদের উপরে চলেছে বেশি। আল্লাহ বলেন, আমিও একটা ইচ্ছা করলাম যে এদেরকে আমি আল্লাহ জমিনের নায়ক বানাবো, ইম্মাতান নেতা বানিয়ে দেব, এবং জমিনের শাসন ক্ষমতা আল্লাহ তাদের হাতে তুলে দেব, যেন ফেরাউন দেখে যে হইল কি। আমার তো মনে হচ্ছে যেহেতু পনেরো থেকে আটান্ন ভাগ অলরেডি হয়ে গেছে তিন মাসের ভেতরে, কিছুদিন যেতে দেন এই দেশের একশো জনের একশো জন মানুষ চাইবে কোরআনের আইন চায়। এটা বাস্তবতা। কোরআনে কারিম আমরা একশো ভাগ বিশ্বাস করি, আর এটা আল্লাহ দেখাবে নাকি সে আল্লাহ এখন আর নেই? হিন্দু পর্যন্ত গোবিন্দ পরামানিক কয়েকদিন আগে আগে দেখেন, দেখে স্ট্যাটাস দেয়, বারবার ভিডিও বার্তা পাঠায় যে এই দেশে যদি সত্যি ইসলামী একামতে দিন যারা চায়, দিন কায়েম, এরা যদি যায়, উনি জামাত ইসলামীর নাম যদিও বলেছেন, আপনি ওনার বক্তব্য শোনেন, যদি জামাত ইসলামী বাংলাদেশ এই দেশের রাষ্ট্রে ক্ষমতায় যায়, উনি অলরেডি হিন্দু মানুষও বিশ্বাস করেন এই দেশটা নিরাপদ থাকবে, মানুষ তার অধিকার ফিরে পাবে। দুইজন মন্ত্রী তিনি ওদের ই দিয়েছেন, একজন মতিয়ার রহমান নিজামী আর আলী আহসান মুজাহিদ, তাদের তুলনা দিয়ে বলেছে তারা তো মন্ত্রী ছিল, কই তারা পাঁচ বছরে একটা টাকা দুর্নীতি কেউ খুঁজে পায়নি। এর চাইতে আবার আল্লাহর ওলি আপনি কোথায় দেখতে চান? পাঁচ বছরে তার চার আনা পয়সা দুর্নীতি নেই, আরো টাকা বেঁচে গেছে, টাকা ফেরত দিয়েছে। আর বাংলাদেশে পনেরো বছর যারা চালালো বলেন তো একজনের বাড়ি শুনলাম ছয়শো বিশটা। এত বাড়ি আপনি কোথায় এখন কে কে থাকে, সব তো তালা মারা, নিচে এখন এই জেলখানার ফ্লোরে ঘুমানো লাগে। এই জন্য এরকম ভুল যেন আর সামনে না করেন কেউ। আর যারা এই অন্যায় করছেন, বিশেষ করে চাঁদাবাজি, আপনারা থামেন। আপনাদের কারণে এই মুসলিম দলটারও কিন্তু বদনাম হয়ে যাচ্ছে। আর মানুষের মন যদি একবার ঘুরে যায় তখন দোয়া দরুদ পড়েও আর ঠিক করতে পারবেন না। আপনারা মজলুম, আমি নিজে সাক্ষী, এই জন্য আপনাদের বাঁচানোর জন্য বললাম। আমরা চাই যে আসল কোরআনের বিধান দিয়ে দেশটা চালাক। কথা বলে না কেন? আমরা কোরআনে কারিম থেকে যে আয়াতটা পড়েছি, হতাশাগ্রস্ত বান্দা বান্দি যারা, তারা যেন হতাশ হয়ে না পড়ি, সেই সুসংবাদ আল্লাহ আজকের তেলাওয়াতকৃত আয়াতে দিয়েছে। সূরা হামিম সাজদা তিরিশ নাম্বার আয়াত। ভালো করে মিলিয়ে নিজের জীবনের সাথে সেট করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্না মানে নিশ্চয়, আল্লাযিনা মানে যারা, নিশ্চয় যারা, ক্বালু এটা মাঝের সিগা। আল্লাহ বলেন যারা এ কথা বলেছে, যারা এ কথা বলেছিল রব্বুনা আল্লাহ, আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু বলে শেষ করে দেয়নি, যারা টিকে ছিল এর উপরে। আল্লাহ যেন কমও দিতে পারতেন, কম মানেও টিকে থাকা, দাঁড়ানো, কিন্তু ইস্তেকামাত দিয়েছেন আল্লাহ। আরবি গ্রামার যারা জানে, যত শব্দ অক্ষর বৃদ্ধি হবে ওর শব্দের গুরুত্ব তত বাড়বে। ইস্তেকামাত শব্দের ভেতরে আমার আল্লাহ তিনটা অক্ষর বৃদ্ধি করে দিয়েছেন, আলিফ, সিন, তা। কেন কম দিলেও তো অর্থ হয়ে যায়? কেন এতগুলো অক্ষর আল্লাহ বৃদ্ধি করেছে? খেলা করার জন্য না, আল্লাহ গ্যারান্টি দিতে চান সত্যি যারা টিকে থাকতে পারবে রব বলার পর। এদেশে আমরা দেখেছি অনেকেই টিকে আছে এবং ছিল। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের ফেরেশতা পাঠাবে বিপদ আপদে আল্লাহ নিজে। মালাকুন এক বচন, মালাইকা বহু বচন। একটা যে কত বাস্তব আমি নিজে দেখেছি।